বাগেরহাটের রিকের উদ্যোগে আন্তর্জাতিক প্রবীণ দিবস পালিত। Resource integration centre রিক Pirojpur zone Bagerhat area কর্তৃক আয়োজিত আন্তর্জাতিক প্রবীণ দিবস দু হাজার চব্বিশ পালিত হয়েছে। মর্যাদাপূর্ণ বার্ধক্য বিশ্বব্যাপী প্রবীণ পরিচর্যা ও সহায়তা ব্যবস্থা শক্তিশালীকরণ স্লোগানকে সামনে রেখে পালন করা হয়। মঙ্গলবার সকালে পহেলা অক্টোবর মানববন্ধন ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বাগেরহাট কেন্দ্রীয় শহীদ মিনারে মানববন্ধন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শহর সরকারি পরিচালক বাগেরহাট জেলা সমাজসেবা অধিদপ্তর এটিএম মাসুদ হোসেন। মানববন্ধন শেষে resource integration centre রিক Bagerhat area কার্যালয়ে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রিকের পিরোজপুর জোনের জোনাল ম্যানেজার মোহাম্মদ ইমদাদুল হক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বেমরতা ইউনিয়ন প্রবীণ কল্যাণ সমিতির সভাপতি মাস্টার দেলোয়ার হোসেন। রিকের বাগেরহাট এরিয়ার এরিয়া ম্যানেজার মোহাম্মদ ইনসান আলী। সঞ্চালনা অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ হোসেন, বীর মুক্তিযোদ্ধা মাস্টার মতিয়ার রহমান, জাতীয় সাংবাদিক সংস্থার বাগেরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক সৈয়দ শওকত হোসেন, সুজনের বাগেরহাট জেলা শাখার সম্পাদক এস কে হাসিব। উক্ত অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পাঁচটি ইউনিয়ন পর্যায়ের প্রবীণদের সভাপতি ও সম্পাদক সহ প্রায় শতাধিক প্রবীণ ব্যক্তিবর্গ। আলোচনা শেষে প্রবীণদের মাঝে উন্নত মানের খাবার বিতরণ করা হয়।